বর্তমান সময়ে দেখবেন হত্যা হচ্ছে। এই হত্যার শাস্তি যদি কোরআন থেকে দেওয়া হতো, তাহলে হত্যা কি হতো? কখনোই হত্যা হতো না। পৃথিবীর বুকে সর্বপ্রথম হত্যা হয়েছিল একটা নারীকে কেন্দ্র করে। এখন হচ্ছে কি হচ্ছে না? নারীরা হচ্ছে ফেতনা, নারীদেরকে নিয়েই হত্যা হয়। ফেসবুকে দেখেছেন, একটা পুরুষ একটা নারীর দিকে তাকিয়ে হেসেছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তার বয়ফ্রেন্ডরা এসে তাকে হত্যা করেছে। হত্যা করেছে কে? বয়ফ্রেন্ড। তার মানে তাকে দখল করে নিয়েছে বিয়ের আগে। নাউজুবিল্লাহ বলবেন না? কোরআনের শাস্তি যদি হতো, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরের আয়াতের পরের আয়াতের ভিতরে বলতেছেন,
ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ।
হত্যার শাস্তি কি শুনে নেন কোরআন থেকে। ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু, নিশ্চয়ই যারা আল্লাহ এবং তার রসুলের সাথে জিহাদ করে, আল্লাহ এবং তার রসুলের সাথে কি করে? জিহাদ করে। আল্লাহ এবং তার রসুলের সাথে জিহাদ করার মানেটা কি? এর অনেক ব্যাখ্যা আছে। ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদান, আর কি করে? জমিনের মধ্যে ফিতনা সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে, হাঙ্গামা করে। তাহলে তাদের শাস্তি হলো ফিতনা সৃষ্টি করে, হত্যা করে, আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে কি করে? যুদ্ধ ঘোষণা করে। এক নাম্বার শাস্তি আইয়ুকাত্তালু, এই সমস্ত হত্যাকারীকে এক নাম্বার শাস্তি হত্যা করা হবে। হত্যার পরিবর্তে কি? হত্যা, হত্যার পরিবর্তে হত্যা, এক নাম্বার শাস্তি। দুই নাম্বার আও ইউসাল্লাবু, তাকে শুলে চড়াতে হবে, শুলে চড়ানো, শুলে চড়ায় আর কি করতে হবে? তিন নাম্বার শাস্তি হলো তার একটা খালি পাও আর হাত যদি কেটে দেওয়া হয়, আর কেউ হত্যা করার সাহস পাবে? কেউ পাবে না। তিন নাম্বার শাস্তি আও ইউনফাউ মিনাল আরদ, তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। চার নাম্বার শাস্তি, দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। যালিকা লাহুম খিজুন ফিদ দুনিয়া, এটা তো তাদের এই লাঞ্ছনার শাস্তি দুনিয়াতে। ওয়ালাহুম ফিল আখিরা আযাবুন আযীম, আর আখিরাতে তাদের জন্য রয়েছে মহান শাস্তি।